আজ বানিয়ে ফেলবো ঝিঙে বাটা। শুধু আমি ঝিঙের খোসাগুলো নিয়ে নিই, একদম নরম ঝিঙে যেহেতু, ঝিঙে সমেত, ঝিঙের খোসা সমেত পুরো ঝিঙেটাই ছোটো ছোটো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম হচ্ছে, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে ভালো করে ঝিঙেগুলোকে হালকা করে ভেজে নেব। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু গোটা জিরে। ঝিঙেটা বন্ধুরা ভালো করে খানিকটা 60% মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো চিংড়ি মাছ। এর সাথে এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, আমার মোটামুটি শ্যালো ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা হয়ে গেলে 3 কোয়া রসুন দিয়ে, 3টে কোয়া কাঁচা রসুন দিয়ে মিক্সির জারে ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির জারেতে ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবো। ওপর থেকে দিয়ে দিলাম আমি 4-5টা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি আবার অল্প একটু। গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তেলের ওপর দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এবারে পেস্টটা ঢেলে দেবো। পুরো পেস্টটা ঢেলে দিয়েছি। এটা খুব ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে, মানে এটা একদম কড়ার সাথে লাগা লাগা হবে, একদম শুকনো হয়ে যাবে। এটার ওপর থেকে এবার আমি দেবো অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। দিয়ে দিলাম নুন, চিনি আর হলুদ। এবার এটাকে শুকনো করে ভালো করে নাড়াবো। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এরকম ড্রাই হবে, এরকম ড্রাই হবে জিনিসটা। ওই অতখানি বাটা দেখুন শুকিয়ে শুকিয়ে এরকম হলো। আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে খোলা বাটা রেডি। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো রান্না করছি। রাত্রিবেলা জমিয়ে খাবো হাঁসের ডিমের ঝোল আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙের খোলা বাটা। হাঁসের ডিম আমার সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে আর আলু কেটে ধুয়ে নিয়েছি। তেল গরম হচ্ছে, এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। এই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি হালকা লাল লাল করে। জারের মধ্যে আমি দুটো ছোট পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের টমেটো, খানিকটা আদা, অল্প 2-1 কোয়া রসুন ভালো করে বেটে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে দিলাম আমি বেটে রাখা মশলা।
সুন্দরভাবে টকবক করে এখন আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটা কষানো চলছে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। খুব কম মশলায় রান্নাটা হবে। দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে যাবে। তার সময়তে উপর থেকে দিয়ে দিলাম অল্প কিছুটা ধনে পাতা। আমি এতে গরম মশলা ইউজ করব না। এটা হয়ে যাবার পর ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। ভালো করে ডিমের ভিতর নুনটা ঢুকে যাওয়ার পর তারপর একটু সামান্য জল দেবো। ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, পাতলা হলুদ। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আমার আজকের মেনু রেডি।